সখীপুরে পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে জামাতের বিক্ষোভ মিছিল। টাঙ্গাইলের সখীপুরে সাতাইশ সেপ্টেম্বর শনিবার বিকেলে আইনি ভিত্তি, জুলাই সনদ বাস্তবায়ন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামাতে ইসলামী সখীপুর উপজেলা শাখা বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে। সখীপুর তালতলা চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি সখীপুর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে তালতলায় সমাবেশ করে। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান, স্বৈরাচার জাতীয় পার্টি, চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা সমাবেশে জামাত নেতারা সরকারের নিকট দাবি করেন। রাজনৈতিক দলের মধ্যে বৈষম্য দূর, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে যেন আর প্রতিষ্ঠিত না হয় সেই জন্য জামাত নেতারা পিআর পদ্ধতিতে নির্বাচন চান। জুলাই সনদ আঠারো কোটি মানুষের দাবি, তাই জুলাই সনদ তৈরি করে সংবিধানে যুক্ত করেন, তা না হলে জনগণকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী আন্দোলন করে জুলাই সনদ বাস্তবায়ন করা হবে। সখীপুর তালতলা চত্বর থেকে Mosharaf হোসেন, গণমানুষের আওয়াজ।